Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে গণ্য করছে ভারতীয় বিএসএফ। পশ্চিমবঙ্গের অন্তত চারজন বাসিন্দাকে বাংলাদেশি বলে পুশব্যাক করে দেওয়ার ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এবার মুখ খুলেছেন। সোমবার বিধানসভায় তিনি বলেন, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি সরকার হয়েছে মহারাষ্ট্রে। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, লজ্জা করেন আপনাদের, আধার কার্ড, প্যান কার্ড এবং অন্যান্য পরিচয়পত্র থাকার পরেও শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণে মহারাষ্ট্রে বিজেপি সরকার এই কাজ করেছে। আমি তাদের ধিক্কার জানাই। তিনি এও বলেন যে যেসব রাজ্যে বিজেপি সরকার রয়েছে সেখানে এই ধরনের প্রবণতা দেখা যাচ্ছে। পহেলগামের হত্যাকাণ্ডের পর থেকে দিল্লি, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র ও আসামে বিশেষ অভিযান চালিয়ে অবৈধ বাংলাদেশিদের আটক করে পুশ ব্যাক করা শুরু হয়েছে। আর ভারতে যেসব বাংলাদেশের নাগরিক বৈধ নথি ছাড়াই বসবাস করছিলেন, এমন ব্যক্তিদের আটক করতে গিয়ে ভারতীয় বাংলাভাষী অনেককেও আটক করে পুশব্যাক করে দেওয়া হচ্ছে বলে বারবার অভিযোগ তুলছে মানবাধিকার সংগঠনগুলি। বিবিসি জানতে পেরেছে যে ভারতের নাগরিকত্ব নিশ্চিত হওয়ার পরে পুশব্যাক করে দেওয়া হয়েছে, অনেককেই ফিরে আনা হচ্ছে। তবে কতজন ভারতীয় নাগরিককে বাংলাদেশির সন্দেহে আটক করা হলো বা কতজন ফিরিয়ে আনা হলো সে ব্যাপারে কোনো তথ্য জানা যাচ্ছে না। নোম্যান্স ল্যান্ডে কান্নাকাটি। বিভিন্ন ভিডিওতে ভারতীয় এবং বাংলাদেশের নোম্যান্স ল্যান্ডে ভারতীয় বিএসএফদের পুশ ইন করার সময় বিভিন্ন ধরনের মারধর এবং অত্যাচারের ভিডিও পাওয়া যাচ্ছে। একটি ভিডিওতে দেখা গেছে মিস্টার শেখ এবং মিস্টার মন্ডল নামে দুজনকে অভিযোগ করে সীমান্ত দিয়ে বাংলাদেশের দিকে ঠেলে দেওয়ার আগে তাদেরকে মারধর করা হয়েছে। ওই ভিডিওতে অবশ্য এটাও দেখা গেছে যে একজন নারী স্বীকার করে নিয়েছেন তার বাড়ি বাংলাদেশে। যারা ভারতে ফিরে এসেছেন তারা বলেছেন তাদের মতো কয়েকজন ভারতীয়দের সঙ্গে বাংলাদেশের নাগরিকরাও ছিলেন, যারা সম্ভবত অবৈধভাবেই ভারতে গিয়েছিলেন। এ দফায় প্রায় একশো পঞ্চাশ জনকে বোম্বাই থেকে প্রথমে পুনে, তারপরে বিমানে চাপিয়ে শিলিগুড়ি নিয়ে আসা হয়। সেখানে বিএসএফের কাছে হস্তান্তর করা সবাইকে পুশব্যাকের জন্য প্রস্তুত করে বাংলাদেশে পুশব্যাক করা হয়।